আটাটা মাখা হয়ে গেলে আগে বেলে নিবো আগে, তারপর লুচিগুলো ভাজবো। উঠছে সব হাঁসগুলো উঠে গেছে জল থেকে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। একটু সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো সকালের জলখাবার হচ্ছে লুচি করব আর হচ্ছে ছোলার ঘুগনি। তো ছোলার ঘুগনিটা হয়ে গেছে, এই যে এখন আটাটা মাখছি। আটা মাখা হয়ে গেলে লুচিগুলো বেলবো আগে, তারপরে ভাজবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর দুপুরে কি রান্না হবে এখনো ঠিক হয়নি, আর মাছ হবে হয়তো। আটাটা মাখা হয়ে গেলে আগে বেলে নিবো আগে, তারপর লুচিগুলো ভাজবো। তো ব্রাশ করলাম আর কাপড় ছেড়ে নিয়েছি, এখন হচ্ছে খাবো। লুচি আর ঘুগনি নিয়েছি। এই যে এত রোদ্রু করছে আর খুব গরম করছে। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর মা আর আমি খাবো, আর সবারই খাওয়া হয়ে গেছে। বেগুন ভাজা নিয়েছি, শুধু বেগুন ভাজাটা করলাম আমার জন্য। আর তরকারি করেছে মাছের তরকারি, আলু দিয়ে মাছের ঝোল আছে, আর সব মিশানো একটা তরকারি আছে। তরকারি খাওয়ার ইচ্ছে করছে না, তো আমার জন্য হচ্ছে বেগুনটা ভাজলাম। তো যাই হোক, এখন হচ্ছে খাবো, কাছে গিয়ে বসবো, খাওয়াই যাবে না, খুব গরম লাগবে। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল 5টা বাজে, আর এই যে পুকুর পাড়ের দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে তো থাকাই যাচ্ছে না, এত গরম লাগছে। ফ্যান চললে ঠিক আছে, ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না। তো পুকুর পাড়ের দিকে আসছি, আর অংশ হচ্ছে টিউশন পড়তে গেছে। উফ, সারাদিন কি রোদ্রু করছে।
ঝাল গাছগুলো সব হচ্ছে উঠিয়ে দিয়েছে আর পুরো চাষ করে দিয়েছে জমিটা, ধান লাগাবে। আর এমনিতে জল নাই, তো জল লাগাচ্ছে জমিতে। আর এই জমিগুলো সব হচ্ছে ধান লাগানো হয়ে গেছে। এই যে আর এই যে জল লাগাচ্ছে জমিগুলোতে। ঝালের গাছগুলো সব উঠিয়ে দিয়েছে, পাইপ বিছানা আছে, জল লাগাচ্ছে। অনেকটাই জমিতে ধান লাগানো হয়ে গেছে, শুধু হচ্ছে যেগুলোতে ঝাল লাগানো ছিল, পাট গাছ লাগানো ছিল, আর হচ্ছে পাট লাগানো আছে, আর হচ্ছে ঝাল লাগানো ছিল, সেই জমিগুলো শুধু ধান লাগানো হয়নি, বাকি জমিগুলো হচ্ছে ধান লাগানো হয়ে গেছে। আর এমনিতেও জল নাই, জল হচ্ছে কিন্তু একদিন যদি জল হয় তো দুদিন তিন দিন জল আসছে না, আর খুব রোদ্রু পড়ছে, জমির জলগুলো শুকিয়ে যাচ্ছে, ওই জন্য জমিতে জল লাগিয়ে তারপর ধান লাগাচ্ছে। তো যাই হোক, এখানে একটু বসবো, শরীরটা ভালো লাগছে না আর প্রচণ্ড মাথা ব্যথা করছে, এখানে একটু বসবো। আর অংশু আসবে, আমার ছেলে আবার নিয়ে আসবে অংশুকে। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। এখন অন্ধকার হয়ে গেছে, কি গরম লাগছে আজকে। আবার অন্য দিনের মতো আজকে হাওয়া নাই, বাইরে আসলাম হাওয়ার জন্য, কিন্তু হচ্ছে হাওয়া নাই, গরমে আছে। তো যাই হোক, এখন হচ্ছে ঘরে যাব। এক একদিন হচ্ছে খুব হাওয়া করে পুকুর পাড়ে আসলে, আজকে হচ্ছে হাওয়া নাই, গরম লাগছে। ভাই আসছিল জমিতে, আর অংশু হচ্ছে টিউশন পড়ে চলে আসছে, আমার কাছেই আসতে চাচ্ছিল, তো আমার ভাই ফোন করেছে যে তাড়াতাড়ি চলে আয়, অংশু যেতে যাচ্ছে। কারণ এখানে আসলে জমিতেই নেমে যায় কাদার মধ্যে, আর খুব বদমাশি করে, ওই জন্য নিয়ে আসলাম না আমি। আর পুকুরটাতে জল ভর্তি হয়ে গেছে, ওই জন্য নিয়ে আসি না, বাচ্চা মানুষ তো খুব। হাঁস ওঠেনি?
উঠছে সব হাঁসগুলো উঠে গেছে জল থেকে। তো যাই হোক, এখন হচ্ছে ঘরে যাবো। তো রাত্রের খাওয়া হয়ে গেছে, একটু আগেই খাওয়া হলো সবারই। এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। ট্যাঙ্কির জল পড়ছে, ওই জন্য হচ্ছে আওয়াজ হচ্ছে।